দুইজন উঠছে, পেয়ারা পারতাছি। গাইস, কত কত সুন্দর লাগতেছে এখন ধামরাই থানা, খুবই সুন্দর আমি যা বুঝলাম। Hi guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি রাব্বি হোসেন, আর আজকে আমি যাব বারোবাড়িয়া ধামরাই থানা। ওইখানে দেখার মতো কি কি আছে সব কিছু আজকে খোলামেলাভাবে দেখব। তো সবাই আমার পাশে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখুন। তো গাইস, আমি বাসা থেকে বের হয়ে গেলাম, আর এখন আমি চলে যাইতাছি সেই বারোবাড়িয়া ধামরাই থানায়। আমি অনেকের আর কি দেখছি ফোনে যে ধামরাই থানা নাকি অনেক সুন্দর। তো আজকে সেইখানে গিয়ে দেখবো কীরকম ধামরাই থানা, দেখার মতো কী কী আছে। তো বাসা থেকে বের হয়ে গেলাম। আর মেন রোডে, আমার বাসা মেন রোড থেকে বেশি দূরে না, তো সামনেই মেন রোড। তো মেন রোডে চলে যাইতেছি, সেখানে গাড়ির জন্য দাঁড়াবো, গাড়িতে উঠবো, সেখানে উঠে একদম সোজা খালার বাসায় চলে যাব। আর ধামরাই থানার ওইখানে আমার আরেকটি ছোট খালার বাসা আছে, ওইখানে একটু থাকবো, ছোট খালাতো ভাইয়ের সাথে একটু সময় দেবো এবং সেখান থেকে একটু ঘুরবো। আমরা অবশেষে সেই মেন রোডে এসে পড়ছি। অনেকক্ষণ ওয়েট করার পরে আমি অবশেষে বাসে উঠে পড়লাম। বাসে উঠে চলে যাচ্ছি আমার খালার বাসায়। ওইখান থেকে আবার ধামরাই ঘুরবো, একটু ঘুরে দেখবো ওইখানকার পরিবেশটা কীরকম। তো রানিং আমরা চলে যাইতেছি। গাইস আমি এসে পড়েছি, অবশেষে এসে পড়েছি ধামরাই থানায়। আর এখানটা খুবই সুন্দর, আমি যতটুকু ভাবছিলাম তার থেকেও একটু বেশি সুন্দর। খুবই সুন্দর গাইস, খুবই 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 সুন্দর। আর পাশে ফোর লাইনের রাস্তা, ফোর লেনের রাস্তা খুবই সুন্দর। আর এর দিক দিয়ে হলো জগিং করার জন্য, মানে মানুষ যেন এই জায়গাতে জগিং করতে পারে সাবধানে, যেন গাড়ির কোনো ঝামেলা না থাকে। খুবই সুন্দর গাইস, জায়গাটা খুবই সুন্দর। আর এইখানেই বিখ্যাত একটি গ্রুপ একেএস গ্রুপ এখানেই অবস্থিত। আর বিখ্যাত আকিজ গ্রুপও এই ধামরাই থানাতেই অবস্থিত। আর যত বড় বড় গার্মেন্টস আছে সব এই থানায় অবস্থিত। আমি যা বুঝলাম এই ধামরাই থানা মানে এটা ঢাকা জেলায় পড়ছে। আর এখানে যত ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরির অভাব নাই, মানে চারপাশ দিয়ে শুধু মিল ফ্যাক্টরি এবং উন্নত বিল্ডিং, মানে খুবই উন্নত হয়েছে এখন আগের থেকে। খুবই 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 সুন্দর গাইস, খুবই সুন্দর, কোনো ঝামেলা নাই, যানজট নাই, খুবই সুন্দর।
একদম আমি মনে হইতেছে যেন আমি মাওয়া আসছি, এরকম লাগতেছে আর কি। যদি মাওয়ার ফিল নিতে চাও তাহলে এই ধামরাই থানায় সবাই এই বারোবাড়িয়া ধামরাই থানায় আসতে পারো। খুবই সুন্দর গাইস, দেখুন দেখুন গাইস, কত কত সুন্দর গাইস, খুবই সুন্দর। মাঝখান দিয়ে সৌর বিদ্যুতের লাইট লাগানো হয়েছে, এগুলা রাত্রে এত সুন্দর লাগে গাইস বলার মতো না, খুবই সুন্দর। দেখুন দেখুন গাইস, গাইস একটা জিনিস কি, এইখানে যত লোকজন আছে, এখানে স্থানীয়, এখানে যত মিল ফ্যাক্টরি আছে তাদেরই চাকরি হয় না, বাইরে থেকে যত লোকজন আছে তারাই এখানে চাকরি করে। এখানে বিকালবেলা ছেলেমেয়েরা এখানে বসে আড্ডা দেয়। খুবই সুন্দর গাইস, খুবই সুন্দর। আমি ভাবিনি এত সুন্দর হবে, খুবই সুন্দর। সাইড দিয়ে গাছ, মনে হচ্ছে যেন আমি বাগান দিয়ে যাচ্ছি, এরকম লাগতাছে। পরিবেশটা খুবই সুন্দর, কোনো ময়লা নেই, আবর্জনা নাই। দেখুন দেখুন গাইস, খুবই সুন্দর ধামরাই থানা, খুবই সুন্দর। পাশেই কত বড় বড় মিল ফ্যাক্টরি, দেখুন গাইস কত বড় বড় মিল ফ্যাক্টরি। ঘোরার জন্য বেস্ট একটা জায়গা, মানে দূর থেকে এসে যদি সুন্দর একটা জায়গায় না পাই তাহলে ঘুরে কোনো মজা নাই। ঘোরার মতো বেস্ট একটা জায়গা আমি মনে করি এটা।
আমি কিছুদিন ধরে ভাবছিলাম যে এইখানে আসবো আসবো, কিন্তু আসা হয় না। আজকে আমার আম্মু পাঠাইলো খালার বাসায়। তো খালার বাসায় আসার দিয়ে আমি একটু ঘুরে গেলাম। অনেক ঘোরাঘুরির পরে দুপুরে আজান দিয়ে দিছে, তাই ভাবলাম খালার বাসায় যাই। তো
A few moments later.
আমরা এই ধামরাই থানায় একটি ছোট একটি গ্রামে একটি মসজিদে ঢুকছি। আর মসজিদে বেশি মানুষ আসে না। আমি আমার খালাতো ভাই আর ইমান সাহেব সহ মাত্র 6 জন এই মসজিদে নামাজ পড়লাম। আচ্ছা, আমি ধামরাই থানার লোকজনকে বলতে চাই ভাই, আসলে আমরা তো কাজে অনেক অনেক কাজ করি, অনেক ব্যস্ততা করি, ব্যস্ততার মধ্যে থাকি। যখন একটু সময় পাই একটু মসজিদে এসে নামাজ পড়তে পারি না, তাই মসজিদটা খালি থাকে। যদি আমরা প্রতি বাসায় থেকে একজন করে আসি তা মসজিদটা ভরে যাবে। আল্লাহর নামাজটা পড়ে তারপরে বাকি যত কাজ আছে সব করব। মসজিদে মানুষই নাই। আমি ভাবছি যে এখনো মনে হয় মানুষ আসবো, কেউ আসলো না। মানে বেশি হয় না, মানে 5 জন সর্বোচ্চ এরকম হয়। এখানকার লোকজন
না হয় এমনি সবাই ডিউটিতে গেছে তো তাই।
আর কাজ, আর এখানে স্থানীয় লোকজন তার সবাই কাজ করে, ঠিক আছে। এই যে এখান থেকে ঘুরতেছে সবাই, এখান থেকে ঘুরতেছে। তো একটু নামাজটা যদি পড়ে যেত কতটা ভালো হইতো না।
1 hour later.
আমরা এখন বাজারের দিকে চলে যাইতাছি, আর এখানকার বাজারটা কিরকম তা দেখার জন্যে।
দেখবো।
আর এখানে বাজারটা আমি শুনছি, আমি যা শুনছি এখানে বাজারটা খুবই ভালো, ভালোই লাগে বাজারটা।
এদিকে আসো।
আর এখানে গ্রামটা খুবই সুন্দর, মনোরম দৃশ্য, ভালোই, খারাপ না। তবে আমার একটা আফসোস গাইস, এই বছর শীতে আমি একবারও খেজুরের রস খেতে পাইনি। তো ভাবছি আমি এখানে এসে খেজুরের রস খামো। আর আমার ভাই বললো যে <coughs> এখানে আছে, আর খেজুরের রস পেতে হলে সকাল ভোরে উঠতে হবে। আর সকাল ভোরে ওঠা, যে ঠান্ডার মধ্যে সকাল ভোরে ওঠা খুবই প্যারার একটা বিষয়।
ইম্পসিবল।
তারপরও আজকে যামু, কালকে যামু, দেখি খাইতে পারি নাকি। আর আমি আছি, এটা হলো ইনসেপ্টা, ইনসেপ্টার পাশে আছি, বিশাল বড় একটা ফ্যাক্টরি, ওষুধ কোম্পানি, অনেক উন্নত মানের একটি ওষুধ কোম্পানি, ভালো।
আমরা আমাদের সাইডে আছে আবার কলা বাগান, কলা বাগানটা দেখ।
আর এই পাশের যত জায়গা আছে সব এই ইনসেপ্টা মানে কিনে নিছে। এখানে যতখানি জায়গা এই কোম্পানি কিনে নিছে। আর কিনে নেওয়ার কারণে এখানকার জায়গার দাম, এমনিতেও জায়গার দাম একটু বেশি।
জায়গার দাম বেশি। আর এইখান দিয়ে ফ্যাক্টরি হবে, নতুন নতুন যত ফ্যাক্টরি আছে ইনসেপ্টা আরো বড় করবে। তবে একটা জিনিস কি, এই ইনসেপ্টায় এইখানকার স্থানীয় কোনো লোকই নেয় না,
না
কারণ খুবই কম লোক থাকলে আর কি ঢোকা যায়, কিন্তু লোক ছাড়া এখানে নিতে চায় না।
Eternity later.
আমি অবশেষে ভাইয়ের সাথে এই ধামরাই থানার যে বাজারটা, বাজারে এসে পড়েছি। আর বাজারের পাশে কত বড় একটি factory, Akij food and beverage, food and beverage দেখতেই পাচ্ছেন কত সুন্দর আকিজ কোম্পানি। আর এই পাশে হলো বাজার, ছোট্ট একটি বাজার। আর এটি রাতে একটু জমজমাট হয়,
বিকালে।
বিকাল থেকে সারা রাত জমজমাট জমজমাট হয়। এখন আর কি আমরা দুপুরে আসছি, এখন সব বন্ধ, সবাই যার যার বাসায় খেতে গেছে, এই জন্য সব বন্ধ করে গেছে। আর রাত্রে বিকালবেলা এই বাজারটা এত সুন্দর লাগে গাইস, বলার মতো না। সবাই এখন মানে বাসায় চলে গেছে, আর আমরা এখন দোকানে যাচ্ছি। সবাই এখন নামাজ পড়তে গেছে, এখন আমরা দোকান খুলবো আর কি। পাশ দিয়ে গলি, মানে এটা হলো রাস্তার পাশে কিছু জায়গা ছিল, ওই জায়গা মানে তার পাশটা গলি করে ওই সাইড দিয়ে আর কি সবাই দোকান করছে।
ভালো হয়েছে।
গাইস আমি এখন আমার খালুর দোকানে বসে রয়েছি। আর খালু সকাল থেকে দুপুর পর্যন্ত দোকান করছে, তিনি এখন বাসায় গেছে একটু রেস্ট নিতে, এর জন্য আমরা আসছি। এখন আমরা দোকানে বসছি, এখন সেল করতে বসছি। আর আমার খালাতো ভাই দেখুন, সে গেম খেলতেছে, গেম খেলায় ব্যস্ত। আর আমি এখানে বসে রয়েছি কখন কাস্টমার আসবে এর জন্য। আর এখন এইখানে প্রায় 100টার উপর দোকান আছে, সবগুলো দোকান এখন বন্ধ করছে, দুপুর সবাই খাইতে গেছে। তাই আমরা ভাবলাম না, আমরা যতক্ষণ দোকান বন্ধ তো ততক্ষণ আমরা যাই দোকান করি, তাই না? আমাদের তো আর কোনো কাজ নাই, বাড়তি কোনো কাজ নাই, এর জন্য আমরা সময় অপচয় না করে দোকানে সময় দিই, তাও ভালো হবে। এর জন্য আমরা দোকানে এসে পড়ছি। যারা এই দোকানে কিনবেন সবাই আসবেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমাদের দোকানে সবাই আসবেন।
সন্ধ্যা হইতেছে, সন্ধ্যা লাগতেছে, আর বাজারও এখন লেগে দিতেছে, মানে পুরা বাজার এখন জমজমা হইতেছে।
জমজমাট বাজার এখন।
দোকানদাররা সব রেস্ট নিয়ে সবাই বাসায় থেকে এখন দোকান খুলতেছে। আমরা এখন চলে যাইতেছি। আমরা আবার ওই যে যে ই আছে না মাওয়া, মাওয়ার মতো যে ইতে মিনি মাওয়া, সেখানে চলে যাবো, সেখানে চলে যাবো।
ওই যে আমার একটা দাদু আছে, দাদুর ভিডিওতে দেখাও।
এবং রাত্রে
তুমি খাবা দাদু?
এত সুন্দর লাগে ওইখানে দেখতেই বুঝবেন গাইস। সেই বাজারে সুন্দর একটি কেকের দোকান, আমরা এখানে খেতে আসছি। এত সুন্দর গন্ধ, বিশ্বাস করবেন না।
মেশিনটা দেখাও।
এই যে মাত্র বানাইতেছে বিস্কিট এবং কেক, এত সুন্দর গন্ধ, মানে গন্ধটা খুবই সুন্দর।
6 hours later.
এসে এখন সন্ধ্যা লাগছে, আর আমরা এখন এই মিনি মিনি যে ই আছে, যে রাস্তার পাশে যে স্কেল আছে, ওইখানে চলে যাইতেছে।
হ্যাঁ, ব্লগ স্কেল
মিনি মাওয়া, যেটা আছে এখানে আমরা চলে যাইতেছি। আর রাত হইতেছে, আর এইখানে জমজমাট শুরু হইতেছে।
হ্যাঁ আছে।
রাস্তাঘাট লাইটিং, মানে অনেক মেলার মতো হইতেছে।
জবর আলো যে দোকানে যাইতাছি।
আর আমরা একটা ক্যাফেতে চলে যাইতেছি, এখানে একটু চা খাবো সবাই মিলে, একটু আড্ডা দিব, তারপরে আসবো। আমার কিছু ছোট ভাইরা আছে, তারাও আমাদের সাথে। আমরা ক্যাফের পাশেই আছি, এখন আমরা একটু পরে ক্যাফে যাবো এবং মালাই চা খাবো। আর আজ বেশ দিন দিন যত দিন যাচ্ছে তত এখানটা আরো উন্নত হচ্ছে, আরো আরো দোকানপাট হচ্ছে, আরো সুন্দর হচ্ছে।
না না না, এটা না, এটা না, এটা গুড প্লেস।
আমি অবশেষে সেই ছোট ক্যাফে যেখানে আসতে চাইছিলাম সেখানে এসে পড়েছি। আর এখান দিয়ে লোকজন আর কি বসছে, সবাই আড্ডা দিচ্ছে, যে যার মতো আড্ডা দিচ্ছে। খুবই সুন্দর, আগে এরকম ছিল না, মানে কিছুদিন ধরে খুবই সুন্দর, খুবই সুন্দর। কিছুদিন ধরে এই ক্যাফেটা হয়েছে, আমি আগে এখানে কোনোদিন এই ক্যাফেটা দেখি নাই। এখানে লোকজন আড্ডা দেয়, সবাই সবার মতো কাজ করে এসে সন্ধ্যার সময় সবাই আড্ডা দিচ্ছে। খুবই খুবই মনোরম দৃশ্য।
না খাম না, খাও। চাবা দে, ওই যে খাইতে পারো, চা খাম না আমি। Bye bye bye. নুন আমি মরি যা। আর বেটা আমি গরম মরে যাচ্ছি। সেদিনকে আমি সবার লাস্টে জানো
এখানে গিটার আছে, গান বাজনার সুযোগ সুবিধা আছে। কেউ যদি গান পারে বা গান বাজাতে পারে, গিটার বাজাতে পারে, তারা এখানে গিটার বাজায় এবং গান গায়। আমি তো গান পারি না, না হলে আমি বাজাইতাম। গাইস, কত কত সুন্দর লাগতেছে এখন ধামরাই থানা, খুবই সুন্দর। আমি যা বুঝলাম রাতের পরিবেশটা দেখুন একবার, ভাবুন গাইস, এক কাপ চা এবং এরকম মনোরম পরিবেশ থাকলে কার না ভালো লাগবে বলুন। এক কাপ চা এবং এরকম মনোরম পরিবেশ, আর গরমের দিনে এখানে যে পরিমাণ বাতাস, সুন্দর মিষ্টি মিষ্টি বাতাস, খুবই খুবই ভালো লাগে। এখানে সবাই আড্ডা দিচ্ছে। আর পাশে আছে আমার গিটার, গিটারটা বাজানোর জন্য খুবই ভালো লাগে। গাইস, আমরা এখন এখানে আড্ডা দেওয়ার পরে আমরা এখন বাসায় চলে যাইতেছি। আর এখানে একটু র্যাকেট খেলবো। শীতের দিনে এখানে আড্ডা দেওয়ার মজাটা আলাদা, যা বুঝলাম, অন্যরকম একটা ফিলিংস। আর গরমের দিনে তো বলাই যায় না, খুবই মজাদার। এখন আমরা বাসায় চলে যাব, ওইখানে যে একটু র্যাকেট খেলবো, র্যাকেট খেলার পরে আবার শুয়ে পড়বো।
জায়গাটা খুবই নিরিবিলি, খুবই সুন্দর। রাতে একদম কোনো ঝামেলা নাই। আমাদের এখানে যে শহরে যে পরিমাণ ঝামেলা, এখানে কিছুই নাই। একদম খুবই সুন্দর পরিবেশ, পরিবেশটা খুবই সুন্দর।
তাতে খুশি আছো? রাত দিনে থাকলে খাওয়া হইতো না খালি।
The next day.
Guys, ঘুম থেকে উঠে সকাল সকাল বের হয়ে গেলাম। আমি, আমার খালাতো ভাই এবং আরেকটা আমার ছোট ভাই আছে, তো তিনজনে বের হয়ে গেছি। আর চকের মাঝখানে দেখে সব জায়গায় যতগুলো আমি আজ পর্যন্ত চকে গেছি সবগুলো আর কি সরিষা ফুল বুনছে শীতের মধ্যে, কিন্তু এখানে সরিষা ফুল বুনেই নাই, শুধু ফাঁকা ফাঁকা। এখানে শুধু ধান বুনে, আর পুরা চক মাইলের পর মাইল ফাঁকা, মানুষই নাই। আমরা তিনজন ছাড়া খুব এক মানুষই নাই বলতে, একদম ফাঁকা জায়গা, এত বড় চক। সিলেটে যেরকম যে চক থাকে না, আমরা যখন সিলেট গেছিলাম, সিলেটে প্রায় মাইলের পর মাইল বিশাল বড় চক, ফাঁকা, মানুষই নাই, আর ডাকাতের ভয় থাকে। ওই সিলেটের মতোই এখানেও কোনো মানুষ নাই, নিরিবিলি। এইখানে আমরা আসছি একটু চকে, অনেকদিন ধরে চকে আসি না, তাই আর কি সবাই মিলে আসলাম চকে একটু ঘোরার জন্যে। গাইস, আমরা এখন খেতে দিকে আসছি, প্রচুর বাতাস, মানে উত্তরে যত বাতাস আছে এখানে আসতে আসতে প্রচুর ঠান্ডা লাগতেছে। এর জন্য আমরা পেয়ারা গাছে দুইজন উঠছে, পেয়ারা পারতাছি।
জানিস না তুই নিয়ে না হবে, আমি যাই লাভ দিয়ে লাগে
এই যে আমার খালাতো ভাই দুজন আর কি পেয়ারা পারতাছে গাছে। সত্যি বলতে গাইস, এই ধামরাই থানার যে গ্রামগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে খেজুরের রসটা খেতে চাইছিলাম কিন্তু খেতে পারলাম না, সকালে ঘুম থেকে উঠতে পারি না।
লাভ দে, লাভ দে, লাখ বের করলাম তোর কি নিয়ে।
কিছু কষ্ট করে পেয়ারা পারতাছি সিঁড়ি ঠান্ডার মধ্যে।
লাগবো না।
প্রচুর বাতাস, ও বাতাসে প্রচুর ঠান্ডা লাগতেছে। ও
ওমরে ওমরে আইছেন সামনে, আইছেন সামনে।
সামনে কিন্তু লাগবে না বাংলা। আপনি একলা ভালো করে।
গাইস, এখন আমরা পেয়ারা পেরে চলে যাব বাসায়। গাইস, আমি অবশেষে এখন বাসায় চলে যাইতেছি। আর এখানে 2 দিন থাকলাম খালার বাসায়, থেকে যা বুঝলাম এখানকার মানুষ এত ভালো, খুবই ভালো ভাই। আর এখানকার মানুষের মন অনেক ভালো। আর শহরের পাশ দিয়ে যেসব জায়গা হয়েছে এখন অনেক সুন্দর জায়গা হয়েছে। আপনারা যদি কখনো ঘুরতে আসেন তাহলে এখানে অবশ্যই আসবেন এবং দেখে যাবেন কীরকম লাগে, তারপরে এসে বলবেন। আর এখানকার লোকজন খুবই ভালো, খারাপ না, পরিবেশটা অনেক সুন্দর। এখন আমি বাসায় চলে যাইতেছি, ইনশাল্লাহ পরের ব্লগে সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।